আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। কাল 28 May 2025 বুধবার কেমন থাকবে গোটা বাংলাদেশের আবহাওয়া, কোন কোন জেলায় হতে পারে তীব্র ভারী বৃষ্টিপাত, সেই সাথে কালো মেঘের আনাগোনা এবং আগামীকাল থেকেই কিন্তু শুরু হয়ে যেতে পারে ঘূর্ণিঝড় শক্তির দাপট বাংলাদেশ উপকূলে। সেই সাথে কিন্তু দক্ষিণবঙ্গের উপকূলেও এই ঘূর্ণিঝড় শক্তির আঘাত আনতে পারে আগামীকাল 28 তারিখের সন্ধ্যা থেকে। তারই মাঝে কিন্তু আগামী 29 তারিখেই বাংলাদেশে আঘাত আনতে পারে ঘূর্ণিঝড় শক্তি। তারই সাথেই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং অতি ভারী বৃষ্টিপাতও ধেয়ে আসতে পারে গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গের জেলাসমূহ। তো প্রিয় বন্ধুরা, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর কোন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখে নেব নিম্নচাপের খবর। আগামীকাল বাংলাদেশের কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই। তারই মাঝে দেখতে চাই আজ 27 তারিখের সন্ধ্যা থেকে আগামীকাল 28 তারিখের সন্ধ্যা পর্যন্ত কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আজ 27 তারিখের সন্ধ্যা থেকে 28 তারিখের সকালের ভেতরে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কালো মেঘের আনাগোনা দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু আগামীকাল থেকে কিন্তু বাংলাদেশ উপকূলে কিন্তু 40 থেকে 35 কিলোমিটার বেগে দমকা ঝড় বয়ে যেতে পারে। তার সাথেই কিন্তু ব্যবসা গরমটা বাংলাদেশে দেখা মিলতে পারে। এরই মাঝে কিন্তু আজ 27 তারিখের সন্ধ্যায় আর কিছুক্ষণের মধ্যে বৃষ্টি ধেয়ে আসছে ঢাকা, শিবালয়া, দোহার, ফরিদপুর, ধামরাই, নগরপুর, মুন্সিগঞ্জ এবং হোমনা, ব্রাহ্মণপাড়া এবং টাঙ্গাইল, এদিকে রয়েছে নগরপুর, এদিকে রয়েছে বানগুড়া। এছাড়াও এর আশপাশের জেলাসমূহে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে শিবচর সহ রয়েছে কুমিল্লা, লাকসাম, এদিকে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে খাগড়াছড়ি, রাঙ্গামাটি এবং ফটিকছড়ি উপজেলা। এছাড়াও লংগদু এসব বিভাগের জেলা সহ কিন্তু আরো কিছু কিছু জেলায় এই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। মাঝে রাত ভারী হতেই আরো কিছু কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দিয়ে আসছে বাংলাদেশের। সেই সাথে কিন্তু 28 তারিখের সকালে 8টার ভেতরেও কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। সেই সাথে কালো মেঘের আনাগোনা এবং কিছু কিছু জেলায় কিন্তু ব্যবসা গরম দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মেহেরপুর বিভাগের মেহেরপুর, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারই সাথেই কিন্তু কুমিল্লা বিভাগের কিছু কিছু জেলাতেও এই মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। রাত ভারী হতে সিলেট, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, হবিগঞ্জ, এদিকে গাজীপুর, নরসিংদী, টাঙ্গাইল, এদিকে মানিকগঞ্জ, ঢাকা, এছাড়াও সিরাজগঞ্জ, পাবনা এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে নাটোরের কিছু কিছু জেলাতেও কিন্তু মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরই মাঝেই কিন্তু চরফ্যাশন, এদিকে রয়েছে বরিশাল এবং চট্টগ্রামের রাজস্থলী এবং চট্টগ্রাম, এছাড়াও বান্দরবান, এদিকে রয়েছে খুলনা, বরিশালের আকাশে কিন্তু মেঘলা আকাশ দেখা মিলতে পারে। সেই সাথে কিন্তু চট্টগ্রামের কিছু কিছু জেলাতে মাঝে থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে, যেমন রাঙ্গাছড়ি, এদিকে রয়েছে সাতকানিয়া এবং এদিকে বালাইছড়ি, রাঙ্গামাটি, হাটহাজারী, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে রয়েছে মতিরহাট, এছাড়াও চরফ্যাশন, এদিকে ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রাজশাহী বিভাগের প্রত্যেকটি জেলাতেই কিন্তু মাঝারি থেকে ছিটে পড়া ধরনের বৃষ্টিপাত হতে পারে। তারই সাথে কিন্তু রাত গড়িয়ে সকাল ৮টার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দিয়ে আসছে বাংলাদেশের একাধিক জেলায়। খুলনা, বরিশাল এবং কলাপাড়া, এদিকে রয়েছে মঠবাড়িয়া, পিরোজপুর, মংলা, লালমোহন, কলাপাড়া এবং মতিরহাট, ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এদিকে রাজস্থলী, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে।
আজ 27 তারিখ রাত থেকে আগামীকাল 28 তারিখের সকালের ভেতরে, সে সাথে কিন্তু 28 তারিখের সকাল 8টার ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে বাংলাদেশের খুলনা এবং বরিশাল বিভাগের প্রত্যেকটি জেলাতে কিন্তু মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। সে সাথে কিন্তু দমকা এবং ঝোড়ো হাওয়া দেখা যেতে পারে আগামীকাল।
এছাড়াও বৃষ্টির সম্ভাবনা চট্টগ্রাম বিভাগের
চট্টগ্রাম, রাজস্থলী, রঙ্গাছড়ি, সাতকানিয়াতে মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে গোটা বাংলাদেশে মেঘের আনাগোনা দেখা মিলতে পারে আগামীকাল সকাল 8টার ভেতরে 28 তারিখে। সেই সাথে কিন্তু 8টা পেরিয়ে 10টা, 11টা এবং 1টা, 2টো, 3টো থেকে কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় আবারও ধেয়ে আসছে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন 3টা থেকে 4টার ভেতরে কিন্তু চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে কিন্তু খুলনা, বরিশাল এবং ঢাকার কিছু কিছু জেলাতে কিন্তু মেঘলা আকাশ সহ মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। সে সাথে রয়েছে কলাপাড়া, খুলনা, বরিশাল, ঢাকা, কুমিল্লা, মেহেরপুর এসব বিভাগের জেলাসমূহে কিন্তু সন্ধ্যার দিকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ধেয়ে আসছে, যেমন
মুন্সিগঞ্জ, ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, বরিশাল, বাগেরহাট, এদিকে রয়েছে ঝালকাঠি, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, এসব বিভাগের জেলায় কিন্তু মাঝারি থেকে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। সে সাথে কিন্তু ব্যবসা গরমটা দেখা যেতে পারে
আগামীকাল 28 তারিখে সন্ধ্যা থেকে রাতের ভেতরে। তো প্রিয় বন্ধুরা, ঘূর্ণিঝড়ের প্রভাব কিন্তু আগামীকাল সন্ধ্যা থেকেই দেখা যেতে পারে বাংলাদেশের উপকূলীয় অঞ্চলে। সতর্ক থাকুন, সতর্ক হয়ে যান। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। সাথে থাকার জন্য এতক্ষণ।